गई तुझसे जीना हो गए खफा हो गई। Congratulations এত তাড়াতাড়ি বাসায় আসার জন্য।
Thank you. Thank you. 9:30, এত তাড়াতাড়ি না?
ওই বাবা, আমার জন্য কি এনেছো?
কনগ্রাচুলেশনস।
তোমার জন্য কিছু আনতে হবে আব্বু? এখানে পকেটে হাত দিয়ে দেখো তো কি আছে এখানে।
হ্যাঁ।
এই একে দিবা না, একে দিবা না? হ্যাঁ,
সত্যি তো কত বড় কিন্ডার জয়। এটা কিন্ডার জয় আমার। এই কিন্ডার জয়ের মধ্যে খেলনা থাকে, তাই খেলনা থাকে। এটা ম্যাজিক হয়।
আমার জন্য কিছু আনেননি তো?
বাবা, আমার জন্য কি খাবার এনেছো?
না, ওই যে কিন্ডার এনেছি তোমার জন্য।
আমার জন্য কি এনেছো?
তোমার আম্মুর জন্য কিছু আনিনি।
এই যে, এই যে,
কি হয়েছে মা?
বাবা সোনা।
কই?
কিছু আনিনি একবার।
এই কই? এই কই?
अगर तुम साथ हो मेरे नजरों में है तेरे सपने, तेरे सपनों में है नाराजी, मुझे लगता है कि बात दिल की लफ्जों की धोखेबाजी,
আজকে আমি এটা পড়তাছি বাবা। এই স্যান্ডেলটা, এই কোন আছে আম্মু?
तुम साथ हो
টেন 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 টেন।
या न हो क्या फर्क है, बेदर्द थी जिंदगी बेदर्द है,
अगर तुम साथ हो,
अगर तुम साथ हो।
अगर तुम साथ हो।
তুমি জানো তোমার জন্য আজকে কি রান্না করেছি?
ला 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 ला।
ইয়ে, বাবার কোলে উঠে পড়েছি। এই তুই আস্তে আস্তে দেরি করে
মাত্র 9:30টার সময় আসছি, তাই দেরি করে আসছি। আমি তো ভাবছি আজকে আরো তাড়াতাড়ি আসছি আমি।
এরকম করলে ভাল লাগে
বাবা কলে দাও।
সারাদিন। আমি রাঁধছি না বাবা, আমার কি।
এই তো আর কয়েকটা দিন পরেই আমি তাড়াতাড়ি চলে আসবো।
দেখি তো আজকে আমরা দেখব আয়াতের খেলনার মধ্যে কি আছে। চলো, এটার মধ্যে খেলনা, আগে খেলনাটা দেখতে চাও?
তুমি বসে বসে দেখো আম্মু।
দেখো দেখো দেখো, এই তো দেখো দেখো, ভাইয়ের বাবুর কাছে একটু এটা দাও, খেলা করুক, পরে তোমাকে দিয়ে দিবে। আর দেখি তো আয়াতের এটার মধ্যে কি আছে। এই তোমার জন্য আজকে নতুন খাবার রান্না করেছি।
কি রান্না করেছো?
ভাত রান্না করিনি, ভাত এখন রান্না করব, নাস্তা বানাইছি।
নাস্তাই দাও, আগে নাস্তা খেয়ে নিই।
নিয়ে আয়, দেখা, নিয়ে আয় পাতিল ধরে। বল গাইসদেরকে বলো কি। হ্যালো গাইস, আমি আমার স্বামীর জন্য আজকে নিমকি বানাইছি সন্ধ্যার সময়।
কারণ সকালে আমার ভাত খেতে ভালো লাগে না, এই জন্য আমার ওয়াইফ আমার জন্য নিমকি বানিয়েছে।
এগুলা খায় পানি খেলেও মজা লাগবে। এই করকরাটি খাও, ওটি ভাজা ঠিক মতো হয়েছে না। আমি তাতে তুলেছি, তোমার যে কান্তা ছিল দেখাই দেয় অনেক মজা। কত কিছু করি, কত ভালোবাসি, তাও যদি এই পাগলা ইয়া পাগলা সুদা রুজি ই পাইতাম, মুখটা খারাপ হয়।
আজকে বলবো না, আজকে আমি কি বলবো? বাস বাস কেন লাগবে?
1 2 3 গো। চোখ বুঝো, সারপ্রাইজ দেবো। ও তুই wow, sports car, white colour, লা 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 লা। গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। আমি ছাড়ি, ছড়ো ছড়ো, হাত ছড়াও, আয়াত হাত ছড়াও। 1 2 3 গো। লা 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 লা। কোথায় গেল?
আমার পোস্টকার্ড দিয়ে গেছিলাম।
একখান পান চাইলাম পান দিলানা, তোমার সাথে কিসের পিরিতি।
ও
আখ খাতে ছাগল জলে বন্দি মাছ। পরে বলো, নারীর হাতে পুরুষ বন্দি ঘোরায় 12 মাস। সখী গো আমার মন ভালা না।
সখী গো আমার মন
এই বড় কিন্ডার
এই কালারের সাথে পীড়িত কইরা, টাকনুর সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না।
সাথে পীড়িত কইরা
সখী গো ওই আমার মন ভালা না।
সখী গো ও আমার মন ভালা না।
পারে কি
না
আয়া হেরা একবারে মনে করো হাত মুখ ধোয়া ছাড়া এক এক করে খাবো।
এই ভিতরে কি আছে আম্মু? আলু।
কি তুমি ওকে ওকে এমন করতেছো কেন? ও তোমার বোন হয় না?
আম্মু এটা ভিতর
আম্মু তুমি এটা নাও, সোনা পাখি এটা নাও।
এটা করলে দেখো তো আম্মু, এই যে এর মধ্যে খাবার আছে,
কি খেলে দেখবো কেমন লাগছে খাবারটা?
সেই
দাও খুলে দিই।
এর ভেতরে তাই খাবার আছে, তাই খাবার আছে। এই খাবারটা তাই খায়, তাই মজা লাগে।
আরে মা, ওরে বাবা, খুলতে পারতেছি না তো।
আমার কাছে দাও।
ও স্বামী, তুমি তো দেরি করে ওকে, আমার ভাল লাগে না।
এই ওই দেরি করিস কে?
ডিউটি শেষ না হলে কি কি করবো?
কি আর ডিউটি? বাংলার কোন রাজ্যে আছে মানুষ 20 ঘন্টা ডিউটি করে?
আমাদের কোম্পানিতে করে।
বারাদা বারাদা
কি বলা যাবো কি?
বারাদা গর্তে বারাদা
হ্যাঁ,
বারাদা।
দেরি করে সে তাই এরকম করো, আর বাড়া গেলে পরে তো দেখা যায় হার্ট ফেল করবা।
দেরি করে আজকে আমার সারাদিন কুত্তা কুত্তা লাগে।
বাবা এটা চামচ দিয়ে খাই, এই চামচ দিয়ে, এই চামচ।
বাচ্চা মানুষের খাওন খাইতে লজ্জা করে না?
টেন টেন
এই আমাকে একটু ক্রিম দিবা? আমার আমার
ক্রিম তো নাই, আমি মনে হয় এটা ক্রিম, এটা তো এই
এটা হচ্ছে তোমার মতো, তুমি যেরকম আমাকে ধোকা দিয়ে বিয়ে করছো ওইরকম।
আবার নাও
ক্রিম দাও, এখান থেকে তোলো, আমাকে একটু এই ক্রিমটা দাও, হ্যাঁ ধরো কষা দাও, আর একটু ভিতরের দিকে চাপ দাও।
নাও নাও, নাও
ওই
বলো,
এক পাতিলা খাবার বানাইছি,
কিছু বললা?
তুমি তো দেরি করে আমাকে ভালো লাগে না আমার।
আর কয়দিন পরে তাড়াতাড়ি আসবে।
তাড়াতাড়ি করে আয় পরে কি করবা?
আর কয়েকদিন পরে নয়, আরো দেরি করে আসবো, নয় তাড়াতাড়ি আসবো।
মানে?
যদি 94 কাঠার প্রজেক্টটা দেয় তাহলে হয়তো বা সেটা তো সেই সংসদ ভবনের সাথে, ধরো ওখান থেকে আসতে আসতে আমার এখানে আসতে আসতে সময় লেগে যাবে 2 ঘন্টা আসতেই।
আর রাইতে তো দেব পরে
আর সন্ধ্যার সময় যে জ্যাম পড়ে, এই জন্য একটা মোটরসাইকেল কিনি, তাও কিনবে দেবো না।
আমার মোটর সাইকেল লাগতো না,
তাহলে তো ঠেলে ঠেলে আসবো, বাড়িতে আসতে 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 12টা বাজবে।
ওইদিকে যাবো গা।
মাত্র গত মাসে বাসা পাল্টে না।
তাই গাড়ি দেওয়া ঝুললে ঝুললে আমার ভালো লাগে না। আমি পরীক্ষা দিবার সঙ্গে দিই বাটা না, গাড়ি ঝুলে পর পর ঠাসে পইরাও যায়, বাটা পায়ের উপরে যায় গাড়ি চাক্কা যায়, টানা টানা লটকে লটকে উঠবার যায় হেরা। আর তো লোক বেড়া নেই লেগে তো দরজা খুলেই না। ঢাকা শহর খুব খারাপ,
আর সংসদ ভবনের রয়েছে তো কোনো গাড়িও নেই, এক বিআরটিসি আছে আর।
যত মাথা মুন্ডু খালি আর কাল্লার মধ্যেই পড়ে। গাইস তোমাদেরকে পিঠার দাওয়াত, তোমরা এসে খাইয়ে যাইও।
I know, I know, I know,
আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
I know.
আসসালামু আলাইকুম।
কেমন?
বাবুরে একটু।